শুভমন পন্তের বিস্তর অভিযোগ ডিউক বল নিয়ে। ভারত ইংল্যান্ড সিরিজে বিতর্কিত বল তৈরি হয় কিভাবে? আম্পায়ার পল রাইফেলের সামনে চামড়ার বল নিয়ে দাঁড়িয়ে ঋষভ পন্থ। ভারতীয় উইকেট রক্ষকদের অভিযোগ, বলের আকারই বদলে গিয়েছে। সঙ্গে অনুরোধ, বল পাল্টে দিন। রাইফেল রাজি হলেন না। ক্রুদ্ধ পন্থ বল ছুঁড়ে ফেললেন মাঠে। ম্যাচে জরিমানা হলো তার, পেতে হলো ডিমেরিট পয়েন্টও। অধিনায়ক শুভমন গিল বারবার অভিযোগ করার পর দশম ওভারে বল বদল করা হয়েছিল, কিন্তু যে বল দেওয়া হয়েছিল তা নিয়েও আপত্তি ভারতীয় বোলারদের। মোহাম্মদ সিরাজ বলেন, সত্যিই কি এটা 10 ওভারের পুরনো বল? জসপ্রীত বুমরাকে দেখেও মনে হলো তিনিও খুশি হতে পারেননি। বস্তুত ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজে দু দলের খেলার মান, লড়াই, ব্যক্তিগত ও দলগত নজিরের পাশাপাশি যে বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়েছে তা হলো ডিউক বল। ভারতীয় ক্রিকেটারেরা বারবার বলের আকার নিয়ে প্রশ্ন তুলেছেন, অভিযোগ করেছেন বল তাড়াতাড়ি নরম হয়ে যাচ্ছে, ফলে বোলারদের কিছু করার থাকছে না, সুবিধা পাচ্ছেন ব্যাটাররা। ভারত ইংল্যান্ড 5 টেস্টের সিরিজে দু দল মিলিয়ে রেকর্ড রান সেই অভিযোগকেই আরও একবার যৌক্তিক করেছে। ঘটনাচক্রে ইংল্যান্ডও একই কথা বলেছে। অধিনায়ক বেন স্টোকস মনে করিয়ে দিয়েছেন, গত কয়েক বছরে যে দলই তাদের দেশে খেলতে এসেছে তারাই বল নিয়ে অভিযোগ করেছে। ডিউক বল নিয়ে বিতর্কের সূত্রপাত 2022 সালে। ইংল্যান্ডের প্রাক্তন পেসার স্টুয়ার্ট ব্রড প্রথম আপত্তি তুলে বলেছিলেন, দেখে মনে হচ্ছে এই বলে জোরে চাপ দিলেই আকার বদলে যাবে। 3 বছর পর আবার সেই বিতর্ক তৈরি হলো। 5 টেস্টের সিরিজে প্রথম তিনটে টেস্টে অনেকবার বল বদলাতে বাধ্য হয়েছে আম্পায়ারেরা। শেষ দুটি টেস্টে অবশ্য কোনো অভিযোগ ভারতীয় দল করেনি। ডিউকের ইতিহাস 256 বছরের পুরনো। Bureau report, UJ News.